হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকেরা বিকালবেলায় ছাদে এসে অনেকগুলা গাছের কাটিং করলাম, তো সেইটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো এই যে দেখুন, আমার লাউ গাছটাকেই আগে কেটে দিলাম, কারণ লাউ গাছটা রাখবো না। লাউ গাছটা ছাদে মানে অনেক আবর্জনা হয়েই আছে কিছুটা, কারণ ওইটাতে আর শাক পাতা তেমন একটা হচ্ছে না, শুধু মরে মরে যাচ্ছে। এজন্য লাউ গাছটা রাখবো না, লাউ গাছটা কেটে ফেলে দিলাম। তো ওর সঙ্গে সিম গাছ রয়েছে, এজন্য সব গাছ আমি কাটতে পারছি না। তো এরপর হচ্ছে আমি আমার এই যে মিষ্টি করমচা, এটা হচ্ছে হাইব্রিড করমচা, এটা অনেক মিষ্টিও হয়। তো এই গাছটারও কাটিং করে দিব, কারণ আমার এই গাছটা শুধুই বড় হয়, একটুও ফল হয় না। একটা ফুল আসছিল, এসে আবার ঝরে পড়ে গেছে, এটাতে ফল হয় না। তো একটা ইউটিউবার আপু, ওনারও এই গাছ আছে, তো ওনাকে জিজ্ঞাসা করলাম, আপু বলল যে কাটিং করে দিতে, এই জন্য গাছটাকে আমি কাটিং করে দিচ্ছি। তো এই যে হচ্ছে কাটিং শেষ। এই এরপর চলে আসলাম চেরি গাছের কাটিং করতে। তো এই যে চেরি ফলটা এই বছর ফল খাওয়া শেষ, আর ফল হবে না, তো এখন কাটিং করে দিচ্ছি। ইনশাল্লাহ আর নতুন ডালপালা গজাবে, আবার হচ্ছে নতুন করে ফুল এসে ফল হবে। তো এই গাছের ডালগুলো সাধারণত আপনার কলম করলে হয়, তো আমি শুধু শুধু ভাবতেছি ডালটা ফেলে দেবো, তো এই জন্য একটু কাটিং করে এটাকে পুঁতে রাখতেছি যে দেখি কি হয়। তো এই যে এখানে পুঁতে দিলাম, হলে হইলো, না হইলে আর কিছু করার। তারপর চলে আসলাম এই যে আমার লাল পেয়ারা গাছটা দেখাইতে। এটা হচ্ছে নতুন চারা গাছ থেকেই এই যে প্রথম আগে তিনটা পেয়ারা হয়েছিল, অনেক বড় হয়ে একা একাই ঝরে পড়ে গেছে। তো মাশাল্লাহ এই যে আবার একটা পেয়ারা হলো। তো তারপরে এটা হচ্ছে আমার সাদা জবা ফুল গাছ, এটাতে হচ্ছে অনেক ফাঙ্গাস লাগছে মাথায় মাথায়, তো এটার মাথাও সেটে দিচ্ছি। এই যে এটার মাথাটাও সেটে দিব। দেওয়ার পরে হচ্ছে তো ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।